14 21 এর সাধারণ গুণনীয়ক নির্ণয় করি, মানে 14 আর 21-এর সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে। সেটা করার জন্য আমরা কি করব, প্রথমে 14-এর গুণনীয়কগুলো বার করব আর 21-এর গুণনীয়কগুলো বার করব। তাহলে 14-এর গুণনীয়ক কিভাবে বার করে দেখো, 14কে উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে 2 দিয়ে যাবে, 7 দুগুণে 14, আর তো কিছু দিয়ে যায় না। তাহলে আমরা লিখব কি, 14 এর গুণনীয়ক 2, 7। এবার 21-এর গুণনীয়ক বার করি, 21কে উৎপাদকে বিশ্লেষণ করব, 3 দিয়ে যাবে, 3 7 21। তাহলে 21 এর গুণনীয়ক কত হবে, 3, 7। আচ্ছা, আর একটা গুণনীয়ক কিন্তু সব সংখ্যার ক্ষেত্রেই হয়, সেটা হচ্ছে 1। 14-এর ক্ষেত্রেও আছে, 21-এর ক্ষেত্রেও আছে, সেটা লিখলেও হয় না লিখলেও হয়। আচ্ছা, লিখেই দিই 1, এটারও 1 আছে। তাহলে 14 আর 21-এর সাধারণ গুণনীয়ক এবার লিখব, সুতরাং সাধারণ গুণনীয়ক কি হবে, দেখতে হবে 14-এর গুণনীয়কগুলির মধ্যে আর 21-এর গুণনীয়কগুলির মধ্যে কোনটা মিল আছে, সেইটাই হবে সাধারণ গুণনীয়ক। তাহলে এই দুটোর মধ্যে 1 আছে, তাহলে 1 একটা সাধারণ গুণনীয়ক হবে, আর এটাতে 7 আছে, এটাতেও 7 আছে, তাহলে 7 একটা সাধারণ গুণনীয়ক হবে। তাহলে 14 আর 21-এর সাধারণ গুণনীয়ক 1 এবং 7।